ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় রচিত অন্ধকার লেখাগুচ্ছ থেকে। এই কবিতাটি থেকে একদম টেক্সট খুঁটিয়ে এমসিকিউ, শূন্যস্থান এবং স্তম্ভ মেলানো তিয়াত্তরটি প্রশ্ন এবং উত্তর। তাহলে এর আগের পর্বের ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো। চলো দেখে নিই আজকের মূল্যবান ক্লাসের মূল্যবান প্রশ্নোত্তরগুলি। প্রথম প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি কার লেখা? শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা। শ্রীজাত বন্দ্যোপাধ্যায় কোন যুগের কবি? আধুনিক যুগের কবি। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের জন্মসাল উল্লেখ করো। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের একুশে ডিসেম্বর। কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান কোথায়? কলকাতা। পরের প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির উৎস কি? অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থ। পরে এটি কবিতা সমগ্র তৃতীয় খণ্ডতে স্থান পায়। তাহলে অন্ধকার লেখাগুচ্ছ এই কবিতাটি কবির অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের অন্তর্গত, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। পরের প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কী ধরনের কবিতা? সনেট ধর্মী কবিতা। অন্ধকার লেখাগুচ্ছ কত লাইন বিশিষ্ট কবিতা? চোদ্দ লাইন বিশিষ্ট কবিতা। নেক্সট, অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় মূলত কি নিয়ে প্রশ্ন তোলা হয়েছে? ধর্মীয় সংকীর্ণতা এবং ধর্মীয় গোঁড়ামি নিয়ে। অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি প্রথম কিভাবে আমাদের কাছে পৌঁছায় বা কিভাবে আমরা এই কবিতাটি পেয়েছি? ফেসবুকের মাধ্যমে। নেক্সট, দশ নম্বর, অন্ধকার লেখাগুচ্ছ মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? এটি হচ্ছে চোদ্দ সংখ্যক কবিতা। পরের প্রশ্ন, অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি কেমন ছন্দে রচিত বা কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত ছন্দে রচিত। নেক্সট, আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? গান। আইনস্টাইনের ধর্ম কী ছিল? দিগন্ত পেরোনো। নেক্সট, আইনস্টাইন কে ছিলেন? জার্মানির একজন নোবেলজয়ী পদার্থবিজ্ঞানী। পনেরো, কবির কে ছিলেন? পনেরো শতকের একজন বিখ্যাত কবি এবং সন্ত। কবিরের ধর্ম কী ছিল? সত্যের বয়ান। বয়ান শব্দের অর্থ কী? দেখো আমি তিনটি লিখেছি, এর মধ্যে যেটি তোমাদের অপশানে দেবে সেটাতেই তোমরা গোল করবে। বর্ণনা, বিবরণ বা ব্যাখ্যা। বাতাসের ধর্ম কি? না থামা কখনো। উনিশ, ভ্যান গঘের ধর্ম কী ছিল? উন্মাদনা আঁকা। কুড়ি নম্বর দেখো, গার্সিয়া লোরকার ধর্ম কী ছিল? কবিতার জিত। জেনে নেব পরের প্রশ্নোত্তর। লেনিনের ধর্ম কী ছিল? নতুন পতাকা। আগুনের ধর্ম কী? ভস্মের চরিত। এত ধর্ম কোথায় থাকে? একই গ্রহে থাকে। চব্বিশ, আব্দুল করিম খাঁ কে?
কিরানা ঘরানার একজন প্রভাবশালী ব্যক্তি। পঁচিশ, আলোচ্য কবিতায় প্রাতিষ্ঠানিকতা বলতে কবি কি বুঝিয়েছেন? ধর্মীয় গোঁড়ামি এবং সংকীর্ণতাকে বুঝিয়েছেন। ছাব্বিশ, কবিতায় ধর্ম কিভাবে চিত্রিত হয়েছে? ব্যক্তির কর্ম ও বিশ্বাসের উপর। নেক্সট, আব্দুল করিম খাঁর জন্মসাল উল্লেখ করো। আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের এগারোই ডিসেম্বর। পরের প্রশ্ন, আব্দুল করিম খাঁর জন্মস্থান কোথায়? উত্তরপ্রদেশের মুজাফফরনগরে। উনতিরিশ, আব্দুল করিম খাঁ কেন বিখ্যাত? হিন্দুস্তানি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী হিসাবে বিখ্যাত। তিরিশ নম্বর প্রশ্ন, কবিতায় দিগন্ত পেরোনো শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নতুন নতুন সৃষ্টি অর্থে ব্যবহৃত হয়েছে। একত্রিশ, ভ্যান গগ কে ছিলেন? নেদারল্যান্ডের একজন বিখ্যাত চিত্রশিল্পী। পরের প্রশ্ন, ভ্যান গগের পুরো নাম কি? Vincent van Gogh. Next, Vincent van Gogh অঙ্কিত দুটি বিখ্যাত চিত্রের নাম লেখো। The starry night এবং the red vineyard. Next প্রশ্ন, কবি লোরকা কোন দেশের অধিবাসী ছিলেন? স্পেনের অধিবাসী ছিলেন। লেনিনের সম্পূর্ণ নাম কি? Vladimir Ilyich Ulyanov Ulyanov Vladimir Ilyich Ulyanov. Next, Lenin কি নামে অধিক পরিচিত? ভ্লাদিমির লেনিন নামে পরিচিত। পরের প্রশ্ন, কবিতায় নতুন পতাকা বলতে কি বোঝানো হয়েছে? নতুন দিনের সূচনাকে বোঝানো হয়েছে। নেক্সট প্রশ্ন, চরিত শব্দের অর্থ কি? আখ্যান। উনচল্লিশ, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, কোন সম্পর্কে এই উক্তিটি করা হয়েছে? নানা ধর্ম সম্পর্কে উক্তিটি করা হয়েছে। চল্লিশ, কিন্তু একই গ্রহে থাকে, কারা একই গ্রহে থাকে? বহু ধর্ম। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কেমন লাগছে আলোচনা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরের এবং বিশ্লেষণ ক্লাসের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বাটনটি অল করে রাখো। অবশ্যই তোমরা হান্ড্রেড পার্সেন্ট আমার আলোচনা থেকে কমন পাবে। একচল্লিশ নম্বর, আলোচ্য কবিতায় বহু ধর্মগুলি কি করে? একে অপরকে আরও জায়গা ছেড়ে দেয়। নেক্সট, তবে কেন অন্যপদ ভাবায় তোমাকে? এখানে অন্যপদ বলতে কি বোঝানো হয়েছে? ধর্মের প্রাতিষ্ঠানিক পথকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন, কেন এত অপব্যয়? কোন পথে অপব্যয় করা হয়েছে? প্রাতিষ্ঠানিক ধর্মের পথে। চুয়াল্লিশ, প্রাতিষ্ঠানিক ধর্মের পথে কি লক্ষ্য করা যায়? অপব্যয়। নেক্সট, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, সেটা কবির চোখে কি? বা যে ধর্ম দখলদারি শেখায় সেটা কবির চোখে কি? সেটা ধর্ম নয়, সেটা প্রাতিষ্ঠানিকতা।
ছেচল্লিশ, বর্তমান কবিতায় কবি ধর্মের দখলদারিকে কোন চোখে দেখেছেন? প্রাতিষ্ঠানিকতার চোখে দেখেছেন। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ধর্ম শব্দের আক্ষরিক অর্থ কি? যা ধারণ করে, বা ধর্ম শব্দের অর্থ কি? যা ধারণ করে। নেক্সট প্রশ্ন, কবিতায় ধর্ম শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? এগারো বার। ঊনপঞ্চাশ নম্বর, যে তোমাকে শিখিয়েছে কি শেখানোর কথা বলা হয়েছে? দখলের কথা। পঞ্চাশ, যা আমাদের দখলের কথা শেখায় কবির চোখে সেটা কি? ধর্ম নয়। একান্ন, প্রাতিষ্ঠানিকতা বলতে কি বোঝায়? সমাজ, অর্থনীতি সমাজ অর্থনীতি, রাজনীতি প্রভৃতি গঠনে প্রতিষ্ঠান এবং সংস্থাগুলির গুরুত্বপূর্ণ ভূমিকা ও নিয়মকানুন, সামাজিক কাঠামোর উপর দৃষ্টি দেওয়া, এটি একটি আন্দোলন বা তত্ত্ব হলো প্রাতিষ্ঠানিকতা। নেক্সট বাহান্ন নম্বর, প্রথাগত আচার সর্বস্ব ধর্ম কবির চোখে কি? প্রাতিষ্ঠানিকতা। নেক্সট, লোরকার সম্পূর্ণ নাম কি? Federico Garcia Lorca. পরের প্রশ্ন, ফেদেরিকো গার্সিয়া লোরকা কেন বিখ্যাত? কবি, নাট্যকার এবং মঞ্চ পরিচালক হিসাবে বিখ্যাত। নেক্সট, জনগণের কবি নামে কে পরিচিত? Federico Garcia Lorca. ছাপ্পান্ন, কোন কাব্যগ্রন্থের জন্য কবি শ্রীজাত বন্দ্যোপাধ্যায় আনন্দ পুরস্কার লাভ করেন? উড়ন্ত সব জোকার কাব্যগ্রন্থের জন্য। সাতান্ন, কত খ্রিস্টাব্দে কবি শ্রীজাত আনন্দ পুরস্কার লাভ করেন? দু হাজার চার খ্রিস্টাব্দে। জেনে নেব এবারে কতগুলো শূন্যস্থান। দেখো, প্রথম শূন্যস্থান, আব্দুল করিম খাঁর ধর্ম ছিল ড্যাশ গান। পরেরটা দেখো, ড্যাশ ধর্ম দিগন্ত পেরোনো, আইনস্টাইনের ধর্ম। কবিরের ধর্ম ছিল ড্যাশ বয়ান, সত্যের। নেক্সট, ড্যাশ ধর্ম শুধু না থামা কখনো, বাতাসের। বাষট্টি, ভ্যান গঘের ধর্ম ছিল ড্যাশ আঁকা, উন্মাদনা। নেক্সট, ড্যাশ এর ধর্ম কবিতার জিত, গার্সিয়া লোরকা। চৌষট্টি, ড্যাশ ধর্ম ছিল নতুন পতাকা, লেনিনের। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন উত্তর, আগুনের ধর্ম আজও ড্যাশ চরিত, ভস্যের। নেক্সট, এত এত ধর্ম কিন্তু ড্যাশ থাকে একই গ্রহে। সাতষট্টি, এ ওকে সে তাকে আরও ড্যাশ করে দেয়, জায়গা। পরের শূন্যস্থান, তবে কেন অন্য ড্যাশ ভাবাই তোমাকে, পথ। ঊনসত্তর, তোমার ধর্মের পথে কেন ড্যাশ অপব্যয়। সত্তর নম্বর, যে তোমাকে শিখিয়েছে ড্যাশ কথা, দখলের।
একাত্তর, যেন সে ড্যাশ নয় প্রাতিষ্ঠানিকতা, শূন্যস্থানে বসবে ধর্মই। এবারে আমরা স্তম্ভ মেলানো দেখে নেব। বাঁ দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে নেব। বাঁয়ে রয়েছে ক স্তম্ভ, ডান দিকে রয়েছে খ স্তম্ভ। এবারে বাঁ দিকেরটা আমরা দেখে নিই কী কী রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ক নম্বরে আব্দুল করিম খাঁ, খতে রয়েছে লেনিন, তারপরে রয়েছে আইনস্টাইন, লাস্টে রয়েছে ভ্যান গগ। আর ডান দিকে রয়েছে কমিউনিস্ট নেতা, সঙ্গীত শিল্পী, চিত্রশিল্পী, পদার্থবিজ্ঞানী। আমরা মিলিয়ে নিই, এবারে মেলাতে থাকবো আমরা। দেখো, আব্দুল করিম খাঁ ইনি একজন সঙ্গীত শিল্পী, লেনিন ইনি হচ্ছেন কমিউনিস্ট নেতা, আইনস্টাইন ইনি হলেন পদার্থবিজ্ঞানী, ভ্যান গগ ইনি হলেন চিত্রশিল্পী। এবারে চলে এসো নেক্সট নেক্সট যে স্তম্ভ রয়েছে সেখানে বলছে তিয়াত্তর নম্বর স্তম্ভ। দেখো, একদিকে রয়েছে ভস্যের চরিত, তারপরে নতুন পতাকা, তারপরে কবির জিত মানে কবিতার জিত, তারপরে সত্যের বয়ান। ডান দিকে রয়েছে লেনিনের ধর্ম, তারপরে আগুনের ধর্ম, কবিরের ধর্ম, লোরকার ধর্ম। দেখো, ভস্যের চরিত এর সঙ্গে মিলবে আগুনের ধর্ম, নতুন পতাকা লেনিনের ধর্ম, কবিতার জিত লোরকার ধর্ম, আর সত্যের বয়ান কবিরের ধর্ম। তাহলে আজকে এই কবিতাটি থেকে আমার আলোচনা সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ তোমাদের সিলেবাসের অন্তর্গত প্রশ্নোত্তরের ক্লাস এবং বিশ্লেষণের ক্লাসগুলি নিয়ে আমি যথাসময়ে হাজির হব। ততক্ষণ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশাপাশি চ্যানেলের প্লেলিস্ট ফলো করতে থাকো।